Hello ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো বেশি গল্প না করে আমি অঙ্কগুলো শুরু করছি। তো যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে ষষ্ঠ শ্রেণীর যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো তোমরা কিন্তু পরপর এখানটায় পেয়ে যাবে। আর কোথাও কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যেও শেয়ারও করবে। তো বেশি গল্প না করে আমি অঙ্কটা এখন শুরু করছি। তো ছাত্রছাত্রীরা, আজ আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে গণিত প্রভা ষষ্ঠ শ্রেণীর পূর্ব পাঠে পুনরালোচনা নিয়ে আলোচনা করব। সেটা পেজ নম্বর হচ্ছে কত, দুই থেকে। তো এখানটা আমাদেরকে সরল করার নিয়মে আমাদের কী কী কাজ করতে হবে সেটা আমাদেরকে জানতে হবে। তো এটা জানতে হলে তোমাদেরকে প্রথমে এখানে বদমাস কথাটা জানতে হবে। B O D M A S, B মানে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট বলতে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। বি মানে হচ্ছে তোমার এখানে বন্ধনীর কথা বলা হচ্ছে। তো প্রথমে এই চারটে যে বন্ধনী হবে, এই চারটির বন্ধনীর মধ্যে প্রথমে রেখা বন্ধনীর কাজ হবে, তারপরে প্রথম বন্ধনীর কাজ হবে, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ হবে, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ হবে। তো ব্র্যাকেটটা হয়ে গেলো। তারপরে অফ, অফ মানে এখানটা এর মানে ও দিয়ে অফ বলা হবে, অফ মানে এখানে এর, এর মানে এখানে গুণ বোঝানো হয়। তোমার বন্ধনীর কাজের পরে আমরা এর এর কাজ করব, এর মানে এখানে আমরা গুণ বুঝবো, এখানে বলছে গুণ। তারপরে আছে কি ডি, ডি মানে ডিভিশন, ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে তোমার ভাগ করব। তা প্রথমে করব বন্ধনীর কাজ, তারপরে করব ওর কাজ মানে এর কাজ, তারপরে করব আমরা ভাগের কাজ, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, তারপরে করব গুণের কাজ, এ মানে হচ্ছে এডিট, এডিশন মানে এড করবো মানে যোগ করব, আর এস মানে হচ্ছে সাবট্রাকশন মানে সবচেয়ে শেষে করব বিয়োগের কাজ। প্রথমে করবো আমার বন্ধনীর কাজ, তারপরে করব আমরা এর কাজ, তারপরে করব আমরা ভাগের কাজ, তারপরে করব আমরা গুণের কাজ, তারপরে করব আমরা যোগের কাজ, তারপরে করব আমরা বিয়োগের কাজ। তো এই কাজগুলো তোমরা যদি জানো ঠিকঠাক করে তাহলে তোমাদের কিন্তু এখানে অঙ্কগুলো করতে কোনো রকম সমস্যা হবে না। এবার আমি তোমাদেরকে কয়েকটা অঙ্ক বলি, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। যেমন দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা আর এই অঙ্কটা তোমাদেরকে আমি খাতার মধ্যে করে দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারছো কি না। নিজে করি এক দশমিক এক, পেজ নম্বর হচ্ছে তিন। তিনের প্রথমের এক নম্বর যেটা অঙ্ক আছে তিরিশ বিয়োগ চব্বিশ বিয়োগ ছয় আট। তো দেখো এখানে ফার্স্ট ব্রেকেটও আছে, মানে প্রথম বন্ধনী আছে আর রেখা বন্ধনী আছে। তো আমরা কি শিখলাম, আগে আমাদের রেখা বন্ধনীর কাজ হবে। তাহলে রেখা বন্ধনীর মধ্যে কি আছে, চব্বিশ বিয়োগ ছয়, তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়ে যায় আঠারো। তাহলে রেখা বন্ধনীর কাজ শেষ। এবার আমার প্রথম বন্ধনীর কাজ তিরিশ বিয়োগ আঠারো, তিরিশ থেকে যদি আমরা আঠারোকে বাদ দিই তাহলে আমাদের কত বের হয় বারো, তো বারো বিয়োগ আট, এবার বারো থেকে আট গেলে কত হবে? চার। তাহলে এই অঙ্কের অ্যান্সার কত হয়ে গেল? চার। তো আশা করি বুঝতে পারলে কী করে হলো। প্রথমে রেখা বন্ধনীর কাজ করলাম, তারপরে প্রথম বন্ধনীর কাজ করলাম, রেখা বন্ধনীতে বিয়োগ আছে বলে বিয়োগ করলাম, আবার প্রথম বন্ধনীতে বিয়োগ আছে বলে বিয়োগ করলাম, তারপরে শেষেরটা বিয়োগ আছে বলে বিয়োগ করলাম। তাহলে এটা আমার অঙ্কটা শেষ। তা এই হলো এক নম্বর অঙ্ক। এবার দেখো আমি দুই নম্বর অঙ্কটা কীভাবে করছি। দেখো দুই নম্বর অঙ্কটা কী দিয়েছে, অঙ্ক নম্বর দুই, চল্লিশ ভাগ পাঁচ গুণ চার। আমি যে জিনিসগুলো বলবো সেগুলোকে একটু মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের অঙ্কগুলো কোনো রকম সমস্যা হবে না। তো দেখো, তো এখানে আমি প্রথমে এই প্রথম বন্ধনীর কাজ করি, যেহেতু এখানে প্রথমে পাঁচ আটে চল্লিশ, তার মানে আট হয়ে গেলো। তারপরে কত আছে গুণ চার তিন গুণ, এটাকে বিয়োগ করলে পরে কত হয়, কেন এখানে প্রথমে আমি রেখা বন্ধনীর কাজ করব, এটা হয়ে যাবে কত পাঁচ যোগ ফার্স্ট ব্র্যাকেট আট গুণ চার। দেখো এবার প্রথম বন্ধনীর কাজ হবে, প্রথম বন্ধনীর মধ্যে গুণ আছে যোগ আছে, তাহলে গুণ আর যোগের মধ্যে আমার কাজ হবে কার আগে গুণের কাজ। তা তিন পাঁচে কত হয়ে যাবে পনেরো, পনেরো যোগ কত হয়ে গেল ছয়, আট গুণ চার। এখানে কোনো কিছু নেই মানে এখানে আমাকে লিখতে হবে এর, এটা হয়ে গেল কত একুশ, তার মানে চার গুণ একুশের মানে চারের একুশ, চারের একুশ মানে হচ্ছে কত চুরাশি, মানে এই দুটোকে আমাকে গুণ করতে হবে, গুণ করলে কত বের হলো চুরাশি। এবার আট গুণ চুরাশি, এটাকে যদি আমরা গুণ করি তো কত হয় আট চারে বত্রিশের দুই চৌষট্টি আর সাতষট্টি, ছয়শো বাহাত্তর। তাহলে দুই নম্বর অঙ্কের অ্যান্সার কত হলো ছয়শো বাহাত্তর। দেখো আমি কোনো স্টেপ জাম্প করিনি, প্রথমে এটাকে ভাগ করলাম ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এখানে আমি প্রথম বন্ধনীর ব্র্যাকেটে কাজ করলাম না, মানে প্রথম বন্ধনীর কাজ করলাম না, আমি করলাম রেখা বন্ধনীর কাজ। এটা বিয়োগ করলে হয় পাঁচ। এবার রেখা বন্ধনীর মধ্যে গুণও আছে যোগও আছে, তো নিয়ম অনুসারে গুণ আগে হয়, সেখানে গুণটা আগে করলাম, তারপরে করলাম যোগ, তাহলে যোগ করলে হলো একুশ। এখানে কোনো কিছু নেই মানে আমাদেরকে মনে রাখতে হবে এখানে এর আছে, তো যেটা অফ লেখা ছিল দেখো B O D M E S বদমাসি, বি মানে হচ্ছে ব্র্যাকেটের কাজ, যেখানে প্রথম বন্ধ রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর থার্ড ব্র্যাকেটের কাছ থেকে। অফ মানে হচ্ছে এর, ডি মানে হচ্ছে ভাগ মানে ডিভিশন, এ মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, এম মানে সরি এ মানে এডিশন মানে হচ্ছে যোগ, তারপরে সাবট্রাকশন মানে বিয়োগ, মানে বিয়োগের কাজটা সবার পরে হবে যদি এগুলো থাকে। এই কন্ডিশনটাকে তোমাদেরকে কিন্তু ফলো করতেই হবে। এটা ফলো যদি না করো তোমাদের কিন্তু এই অঙ্কগুলো বুঝতে সমস্যা দাঁড়াবে। তো আশা করি বুঝতে পারলো দুই নম্বর অঙ্কটা কী করে হলো, আর এই নিয়মটা কী করে হলো, আর এই এক নম্বর অঙ্কটা কী করে হলো। এবার দেখো তিন নম্বর অঙ্কটা কী দিয়েছে, চল্লিশ ভাগ পাঁচ ভাগ চার পাঁচ বিয়োগ তিন। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আট হবে, চার, এখানে কীরকম কিছু নেই মানে এর হবে, পাঁচ থেকে তিন গেলে দুই। তো এবার ভাগ আর এর মধ্যে এর কাজ আগে হবে, চারের দুই মানে কত আট, আটকে আট দিয়ে ভাগ দিলে এক। তা তিন নম্বর অঙ্কের অ্যান্সারটা কী বের হলো এক। আশা করি বুঝতে পারলে কীভাবে হলো। এবার এই অঙ্কটাকে যদি আমরা অন্যভাবে চিন্তা করি, চল্লিশ ভাগ পাঁচ ভাগ আবার চার গুণ পাঁচ বিয়োগ তিন, এরকম আছে অঙ্কটা। দেখো এই ক্ষেত্রে কী হচ্ছে, সেম জিনিস কিন্তু এখানটায় এর এর জায়গায় কিন্তু গুণ আছে। দেখো দুটোই অঙ্ক কিন্তু সেম, শুধু এখানটায় এর এর জায়গায় গুণ আছে। তো দেখো এই গুণ ক্ষেত্রে কী হবে, এটা হবে আট ভাগ চার গুণ দুই। এবার এখানে লক্ষ্য করো ভাগও আছে গুণও আছে। তো নিয়ম অনুসারে আমাদের কার কাজ আগে হয়, ভাগের কাজ আগে হবে না গুণের কাজ আগে হবে? তা আমি দেখতে পাচ্ছি নিয়মে আমার ভাগের কাজ আগে, তাহলে আমি ভাগ আগে করব। তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে কত বের হয় দুই, তারপরে গুণ দুই, দুই আর দুই গুণ করবো, তাহলে অ্যান্সার কত বের হলো চার। দেখো দুটো একই অঙ্ক, শুধু এখানটায় এর আছে এখানটায় গুণ আছে। এর থাকাতে অ্যান্সার হলো এক, কিন্তু গুণ থাকাতে অ্যান্সার হলো কত চার। তো এই জিনিসগুলোকে তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে, এটা ফলো না করলে পরে কিন্তু অঙ্কগুলো তোমাদের সমস্যা দেখাবে। এবার যাচ্ছে আমি পাঁচ চার নম্বর অঙ্কে। দেখো চার নম্বর অঙ্কটা কেমন দিয়েছে, সেকেন্ড ব্র্যাকেট পঁচিশ বিয়োগ চার যোগ নয়, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ তিন। তো আমরা দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী, তো প্রথম বন্ধনীর কাজ হবে, তো প্রথম বন্ধনীতে নয় আর চার যোগ করব তেরো ভাগ তিন। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ করব, বিয়োগ করব, তাহলে বারো ভাগ তিন, পঁচিশ থেকে তেরো গেলে বারো, বারো ভাগ তিন কাটাকাটি করে কত বের হলো মানে তিন চারে বারো। তাহলে চার নম্বর অঙ্কের অ্যান্সার কত বের হলো চার, প্রথম অ্যান্সারটা চার। তাহলে দেখো এটা আরেকটা পার্ট দিয়েছে, এটা দিয়ে আরেকভাবে দিয়েছে অঙ্কটা, সেটা কীভাবে দিয়েছে, কোনো কিছু দেওয়া নেই ব্র্যাকেট, পঁচিশ বিয়োগ চার যোগ নয় ভাগ তিন।
পঁচিশ বিয়োগ চার যোগ নয় ভাগ তিন। তো নিয়ম অনুসারে আমাদের আগে ভাগ হবে, তারপরে গুণ হবে, তারপরে যোগ হবে, তারপরে বিয়োগ হবে। তাহলে প্রথমে আমরা করব ভাগ। তো পঁচিশ বিয়োগ চার, নয়কে তিন দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কত দাঁড়াবে? তিন। কেন তিন তিরিকে নয়। এবার বিয়োগে আছে যোগে আছে, তাহলে প্রথমে যোগ করব, পঁচিশ আর তিন যোগ করব, বিয়োগ চার করব। এটা যোগ করলে আঠাশ, এটা বিয়োগ চার, এটা বিয়োগ করলে পরে চব্বিশ। দেখো যদি আমার এখানে বন্ধনীগুলো না থাকে তাহলে অ্যান্সার হচ্ছে চব্বিশ, আর যদি বন্ধনী থাকে এটা অ্যান্সার হচ্ছে কত? চার। তো বুঝতে পারছো আমাদের এই নিয়মটা জানা কতটাই দরকার। এই নিয়মটা জানা না থাকলে পরে আমাদের কিন্তু এই অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি যাচ্ছি ছয় নম্বর সরি পাঁচ নম্বর অঙ্ক। দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি দিয়েছে? ষোলো বিয়োগ চার, পাঁচ বিয়োগ তিন, কিছু নাই মাঝখানে। ষোলো থেকে চার গেলে হয়ে যাবে বারো, কিছু নয় মানে এর, পাঁচ থেকে তিন চলে গেলে হয়ে যাবে কত? দুই। তো গুণ করলাম কত হয়ে গেল? চব্বিশ। এখানে বারো দু মানে চব্বিশ। এবার এই অঙ্কটা আছে অন্যভাবে, ষোলো বিয়োগ চার, পাঁচ বিয়োগ তিন, তার মানে ষোলো বিয়োগ চার, কিছু নাই মানে এর বিয়োগ দু, এর পাঁচ থেকে তিন গেলে দুই, ষোলো বিয়োগ চারের দুই মানে কত? আট, এটা বিয়োগ করলে কত হচ্ছে? আট। তো দেখো একই জিনিস, শুধু এখানে ব্র্যাকেটটা তুলে দিয়ে মাইনাস দিয়ে করেছে অঙ্কটাকে। তো এটার অ্যান্সার বের হলো চব্বিশ, এটার অ্যান্সার বের হলো কত? আট। তো একই অঙ্ক, মানগুলো একটু ঘুরিয়ে দিলে পরে অ্যান্সারও কিন্তু পাল্টে যাচ্ছে। এটা হলো আমাদের কত নম্বর অঙ্ক? এটা হলো আমাদের পাঁচ নম্বর অঙ্ক। এবারে আমি যাচ্ছি ছয় নম্বর অঙ্কে। দেখো ছয় নম্বর অঙ্কটা, ছয় নম্বর অঙ্কটা কী দিয়েছে? দশ বিয়োগ তিন বিয়োগ পাঁচ। তো দশ থেকে তিন চলে যাবে, সাত বিয়োগ পাঁচ, এটা বিয়োগ করলে কত হয়ে গেল? দুই। এটা একটা আরেকটা দিয়েছে, এটারই সঙ্গে কুড়ি ভাগ পাঁচ ভাগ দুই। তো কুড়িকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ দিব, তাহলে চার হবে, তারপরে আবার ভাগ দুই আছে, এবার চারকে ভাগ দিব দুই দিয়ে, তাহলে অ্যান্সার কত হয়ে গেল? দুই। তো এই হলো ছয় নম্বর অঙ্ক। তো আশা করি বুঝতে পারলাম নিজে করি এক দশমিক একের যে অঙ্কগুলো কীভাবে হচ্ছে। তা আজ আমার ভিডিও থাকলো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তো এই বলে আজ ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।